দর্শক, ব্রাজিলকে নিয়ে কার্লো আনচেলত্তি যেই অ্যাটাকিং লাইনটি সাজিয়েছে, ওইটি দেখলে আপনিও হতবাক হয়ে যেতে পারেন। এটাকে জাস্ট অসাধারণ বললেও অনেক কম হবে। যেই ফরওয়ার্ডে আছে proper number 9, proper winger, proper midfielder সবগুলো। যেখানে এবার রাইভালস দল উরুগুয়ে, কলম্বিয়া, আর্জেন্টিনা থেকে শুরু করে চিলি, সবাইয়ের মাথার টকবক এবার নড়ে বসতে পারে। হ্যাঁ দর্শক, কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্ট্রাইক লাইনটাকে এমনভাবেই সাজিয়েছেন। দর্শক, কার্লো আনচেলত্তি এবার ব্রাজিলের ট্রেনিং সেশনটি শেষ করেছেন, যেখানে রাফিনহা, ক্যাসামিরোদের প্রপার ট্রেনিং দিয়েছেন কার্লো। তাই এবার আগামী একাদশে স্ট্রাইক লাইনে কার্লো আনচেলত্তি আনছেন বড় পরিবর্তন। এবার কার্লো আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়রকে সঠিক পদ্ধতিতে ব্যবহার করবেন। সেই সাথে নাম্বার 9-এ থাকবে রিচার্লিসন, অন্যদিকে থাকবে রাফিনহা। তবে প্রথম ম্যাচ রাফিনহা খেলতে পারবে না, হলুদ কার্ডের কারণে প্রথম ম্যাচ মিস করবেন। তবে তাতেও সমস্যা নেই কার্লোর, আছে অ্যান্টনির মতো আরো দুর্দান্ত তারকা। সেই সাথে সাবস্টিটিউট হয়ে নামতে পারে এস্তেবাও মার্টিনেলি থেকে শুরু করে ম্যাথিউস কুনহারা। তবে ধারণা করা যাচ্ছে ম্যাথিউস কুনহা প্রথম থেকেই অ্যাটাকিং মিডফিল্ডে খেলবেন। যদি তাকে অ্যাটাকিং মিডফিল্ডে না খেলায়, তাহলে রিচার্লিসনকে সাবস্টিটিউট করে দ্বিতীয় অর্ধের দিকে ম্যাথিউস কুনহাকে মাঠে নামাবে। সেই সাথে মিডফিল্ড থেকে তাদের সহায়তা করবেন অ্যান্ড্রেস পেরেইরা, ক্যাসামিরো এবং ব্রুনো গিমারাইসরা। এই যেন কেমিস্ট্রিটা জমে উঠবে কার্লো আনচেলত্তির সাথে ব্রাজিলের অ্যাটাকিং লাইনের, যেখানে এবার বিপক্ষ দল আসলে শুটের পর শুট হবে গোলবারে। কেননা কার্লো আনচেলত্তি অ্যাটাকিং লাইনটাতে 3-2-1 ফরমেশনে ম্যাচটি খেলাবে। তাই ধারণা করা যাচ্ছে প্রতি ম্যাচে দুর্দান্ত অ্যাটাক হবে এবার, যেখানে এবার প্রতিপক্ষ দল থেকে শুরু করে রাইভালস দল সবাই এখন ব্রাজিলে কার্লো আনচেলত্তিকে দেখে হতবাক হয়ে উঠছে, এই কেমন বানাচ্ছে ব্রাজিলকে। তাই আমরা সবাই এখন আগামী ব্রাজিলের ম্যাচ দেখার অপেক্ষায় রইলাম। আর হয়তো কিছুটা রাত পেরিয়ে দিন, তারপরে হলুদ জার্সি গায়ে দিয়ে মাঠে নামবে সেলেসাও বাহিনীরা।